aloordom তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, অনেক রকমভাবে হয়তো খেয়েওছেন, কিন্তু আমি বলবো এইভাবে একবার আলুর দমটা বানিয়ে দেখুন, যেটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস কিংবা কুলচা, নানের সাথে খেতেও দুর্দান্ত লাগবে এবং ভগবানের ভোগের ক্ষেত্রেও আপনারা চটজলদি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ বানিয়ে দিতে পারবেন। চলুন তবে আজকে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য দু কেজি পরিমাণ আলু ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। একটা কড়াইতে গরম জল বসিয়ে এক চামচ পরিমাণে লবণ দিয়ে আলুটাকে সেদ্ধ করতে বসাবো মোটামুটি দশ মিনিটের জন্য। যতক্ষণ আলুটা সেদ্ধ হবে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণে পোস্ত আর নিচ্ছি আট থেকে দশটা মতন কাজু বাদাম। পোস্ত ব্যবহার করতে না চাইলে আপনারা চার মগজ ব্যবহার করতে পারেন দুই চামচ, আর কাজু বাদাম ব্যবহার করতে না চাইলে সেখানে আপনারা চিনে বাদাম এবং কাঠবাদামও ব্যবহার করতে পারেন। এবারে পেস্ট করে নিয়ে আরেকটা পাত্রে নিচ্ছি দেড় চামচ পরিমাণে মৌরি। মৌরিটাকে ভালো করে জলে ভিজিয়ে রেখে দেব। তারপরেই নরম হয়ে গেলে সেটাকেও একটা শুকনো পেস্ট বানিয়ে রেখে দেব। এদিকে আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়াতে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি আর আলুটাকে জল থেকে তুলে আলুটা আমি নামিয়ে নিলাম। এবারে সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে পাঁচ চামচ পরিমাণে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম আলুগুলো। আলুটাকে কিন্তু হালকা ভাপ দেওয়া হয়েছে, তাই আলুটাকে সামান্য লবণ দিয়ে আমরা ভেজে নেব। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটার গায়ে যাতে রং না ধরে সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। আলুটাকে হালকা ভাজা হয়ে গেলে এবার আলুটাকে তুলে নেব। দেখুন ভাজতে ভাজতে কিন্তু কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবারে আলু তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তারপরে দিচ্ছি কিছু গোটা মশলা। দিচ্ছি একটা স্টার অ্যানিস, একটা দারচিনি স্টিক, পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ আর দুটো তেজপাতা ফাটি। এরপরে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে। তারপর এই সব কটা উপকরণকে ভালো করে ভাজা করে নেব। একটা সুন্দর স্মেল আসবে ততক্ষণ অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। এবারে দেখুন একটা পাত্রে নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণে আদা আর নিয়েছি চারটে মতন কাঁচা লঙ্কা। এবার সেটাকে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না অবধি যায় ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে ভাজা করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি যে মৌরি বাটাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা সেটা দিয়েও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি তেল ছাড়ে ততক্ষণ অবধি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এবার দিচ্ছি বেশ কিছু রেগুলার মশলা। দিচ্ছি দেড় চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দিচ্ছি দেড় চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োর পরিমাণটা সমান সমান হবে। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়, ততক্ষণ অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। মোটামুটি এক থেকে দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে টক দইটা ব্যবহার করবেন, না হলে টক দই দেওয়ার পরে কিন্তু এটা ফেটে যাবে। ভালো করে তেল ছেড়ে আসলে ভেজে রাখা আলুটা এবার দিয়ে দিতে হবে। এবার আলুর সাথে মশলাটাকে কিন্তু বেশ সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। যতক্ষণ না অবধি আলুর সাথে মশলাটা ভালোভাবে মিলেমিশে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিতে হবে। এবারে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা। সেটা দেওয়া হয়ে গেলেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল যাতে তলায় না ধরে যায়, কারণ কাজু পোস্ত দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা অনেকটাই শুকিয়ে যায় আর তলায় লেগে যাবার কিন্তু সম্ভাবনা থাকে, তাই সামান্য জল দিয়ে নিলে সেই সমস্যাটা আর দেখা দেয় না। এবার ভালো করে আলুর সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ জল, কারণ এবারে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে কিন্তু আমরা আলুটার সাথে মশলাটাকে কষিয়ে নেব। মিনিট দশেক মতন এইভাবে আলুর সাথে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব এবং তেল ছাড়া অবধি অপেক্ষা করব। সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে বলে কত সুন্দর তেল ছাড়া শুরু হয়ে গেছে। এত সুন্দরভাবে তেল ছাড়া শুরু করলে বুঝতে পারবেন আপনাদের মশলা কষানোটা একেবারেই পারফেক্ট হয়ে গেছে। তাই এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে গরম জল। যেহেতু আলুটা সামান্য পরিমাণ ভাপ দেওয়া ছিল, তাই এখানে আমি দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করছি। যদি আলুটা আপনারা না ভাপ দিয়ে নেন তাহলে কিন্তু আরও বেশ অনেকটা পরিমাণ জল এতে ব্যবহার হবে। এবার ভালো করে ফুটিয়ে নেব মোটামুটি দশ মিনিটের জন্য।
দশ পনেরো মিনিট পরে দেখুন আলুটা দিয়ে কিন্তু অনেকটাই ঝোলটা টেনে এসছে। আর ভালো করে এই সময় নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে আর দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখলাম আলুটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই এবার ব্যবহার করছি এক মুঠো পরিমাণ কাসুরি মেথি আর দিলাম এক চামচ পরিমাণে চিনি, যাতে স্বাদটা বেশ সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। তারপরে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কাসুরি মেথি দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে দিতে হবে, যাতে সম্পূর্ণ মিলেমিশে যায় সেদিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। কাসুরি মেথি যদি এক জায়গায় জমাট বাঁধা থাকে তাহলে কিন্তু রান্নায় সেরকম পরিমাণে টেস্ট আসে না, তাই ভালো করে মিলিয়ে মিশিয়ে এটাকে দিতেই হবে। দেখুন বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়াতে এত সুন্দর একটা গন্ধের তৈরি করেছে আর এত সুন্দর তেল ছেড়ে এসেছে এবং সাথে কিন্তু কালারটাও বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিলেই রেডি আমাদের সাদা আলুর দম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। যারা আমার চ্যানেলের আজকে নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।